তো যে 3 জানুয়ারি শুক্রবার রাতে আমি হাসপাতালে ভর্তি হয়েছিলাম, যে কোনো কারণে, আমাদের পারিবারিক যাই হোক, যে কারণে আমি ভর্তি হয়েছি, এটাকে মানুষ কেন্দ্র করে বিভিন্ন গুজব ছড়াইছে, এটা সম্পূর্ণ বানোয়াট, এটা আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। উনি আমার মহাজন ছিল, ফেসবুকে যে মিথ্যা প্রচারটা ছড়াইছে এটা সম্পূর্ণ মিথ্যা। আমি ওনার কাছে দীর্ঘদিন ম্যানেজারি করতাম বা ওনার গাড়ি চালাইতাম। আমাদের মধ্যে কি হয়েছে না হয়েছে এটা মানুষকে কেন্দ্র করে নানান ধরনের গুজব ছড়াই দিছে। উনি একজন সাবেক সফল কাউন্সিলর। আমি এটার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি যেন এরকম মানুষের বিরুদ্ধে আর কারো কোনো গুজব না ছড়ায়। না, উনি আমার কাছে কোনো চাঁদা টাদা চায় না, এগুলো সম্পূর্ণ মিথ্যা। আমি আগেও বলছি, এখনও বলতেছি, উনি আমার কাছে কোনো চাঁদা দাবি করে নাই। ওনার সাথে আমার কি সম্পর্ক উনি আর আমি ছাড়া আর কেউ জানেও না। আমার কাছে আমাদের পূর্বের লেনদেন ছিল, উনি ওইটা নিয়ে আমার কোনোদিন ধমকায়ও নেই, রাস্তাঘাটে আটকায়ও নাই। উনি তো ইচ্ছা করলে আমার কাছে ওইটাও চাইতে পারতো।
বিসমিল্লাহির রহমানির রহিম। গত 3 তারিখ যেই ঘটনাকে নিয়ে আমার ম্যানেজার ছিল আরিফ নামে, তাকে নিয়ে বিভিন্ন মহল যে বিভ্রান্তি ছড়াইছিল, সেই বিষয়ে আসলে সে এক জায়গায় মাটি কাটতে গেছে, আমার জমির উপর দিয়ে না বলে যাওয়ার কারণে আমি তাকে একটু কথা বলি। এই কথার পরিপ্রেক্ষিতে বিভিন্ন মহল আমার জনপ্রিয়তা এবং আমার রাজনৈতিক কর্মকাণ্ডে ঈর্ষান্বিত হয়ে আমার বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা ছড়াইছে, এর আমি তীব্র প্রতিবাদ জানাই। আর আমি আশা করব আগামীতে যেন এই বিএনপিকে নিয়ে কেউ যেন কোনো ধরনের অপপ্রচারে লিপ্ত না হয়, সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ করব।